প্রাচীন সাধুদের কথা নিয়মিত আলোচনা। আজকের বিষয় স্বামী রামকৃষ্ণানন্দ। বেলুড় মঠ, 20/7/1933। পূজনীয় শশী মহারাজের জন্মোৎসব। সন্ধ্যারতির পর স্মৃতিসভা ভিজিটর্স রুমে হয়েছে। পুরাতন উদ্বোধন পত্রিকা থেকে তার জীবনী পাঠ হলে পূজনীয় সুধীর মহারাজ তার কথা কিছু বললেন। পুজোতে তার নিষ্ঠা আলমবাজার মঠে আমরা দেখেছি। তখন আমি সাধু হইনি। একবার শ্রী শ্রী ঠাকুরের তিথি পূজাতে রাত্রে ছিলাম। সকাল থেকে আরম্ভ করে পরের দিন সকাল পর্যন্ত অবিরাম পুজো চলেছিল। শশী মহারাজ পুজো করেছিলেন। তখন সন্ধ্যারতির পর ভজ শিব ওমকার গান হতো। শশী মহারাজ উন্মত্ত হয়ে নৃত্য করতেন। পাড়ার লোকেরা অস্থির হয়ে উঠত। পাড়ার মধ্যেই মঠ ছিল কি না। শশী মহারাজ সংস্কৃতিতে খুব পণ্ডিত ছিলেন। একবার ট্রেনে করে আসার সময় একখানি সংস্কৃত নাটক, হনুমান নাটক, হনুমত নাটক নিয়ে পড়তে পড়তে এসেছিলেন। স্বামীজির লেখাটেখা তার কাছেই আমরা দেখে দিতে পাঠাতাম। ওম রিং রিতম স্তবটা প্রমথনাথ তর্কভূষণের কাছে সংশোধনের জন্য দেওয়া হয়েছে শুনে চটে গিয়েছিলেন। বলেছিলেন, স্বামীজির কি ভুল ধরতে হয়, ওসব আর্য প্রয়োগ। তবে একদিন আরতির সময় শুনেছিলাম তিনি অশুদ্ধ অংশগুলি নিজে শুধরে শুধরে আস্তে আস্তে পাঠ করছিলেন যাতে অপরে শুনতে না পায়। নানা তীর্থাদি ভ্রমণ না করে এক জায়গায় বসে ঠাকুরের কাজ নিয়ে থাকলেও যে ধর্মলাভ হয়, শশী মহারাজের জীবন থেকে আজ এটি আমাদের বিশেষ করে শেখার বিষয়। কাশী পর্যন্ত যাননি, রামেশ্বর প্রভৃতি তীর্থাদি দিতে যে কয়েকবার গিয়েছেন তা যে তার নিজের ওইসব তীর্থ দেখার ইচ্ছে থেকে তা নয়, তবে শ্রী শ্রী মহারাজ, শ্রী শ্রী মা এদের দেখানোর জন্য তারা যখন মাদ্রাজে গিয়েছিলেন। মাদ্রাজে শশী মহারাজ অধিকাংশ সময় নিজেই ঠাকুর সেবা করতেন। তার চাল চলন ব্যবহার দেখে মনে হতো বাস্তবিকই প্রত্যক্ষ ঠাকুরের সঙ্গে ব্যবহার করছেন। একবার রাত্রে ঠাকুরের শীতল দেওয়ার কিছুই ছিল না। তিনি ইজি চেয়ারে বসেই আছেন। রুদ্র মহারাজ স্বামী ধ্যানানন্দ বললেন, কি হবে? তিনি বললেন, আচ্ছা দেখাই যাক না। অবশেষে রাত প্রায় 9টার সময় একজন স্টুডেন্ট ময়দা, ঘি, নারকেল, চিনি প্রভৃতি নিয়ে উপস্থিত। মাঝে মাঝে তিনি ঠাকুরের উপর রাগ অভিমানও করতেন।
কখনো বা রাগ করে বলতেন, তুমি কেন এত কষ্ট দিচ্ছ আমাকে? অমুকে অমুক ব্যবহার করলো বা অমুক কথা বলল, তার জন্য তো সে দায়ী নয়, তোমারই তো এসব কাজ। ঠাকুরের ভোগ পূজাদি ঘড়ির কাঁটায় কাঁটায় সম্পন্ন হতো। দিনের ভোগ দিয়ে আধ ঘন্টা, জলখাবার দিয়ে 10 মিনিট, রাত্রের ভোগের সময় 20 মিনিট অপেক্ষা করবার নিয়ম ছিল। শ্রী শ্রী মায়ের সম্বন্ধে শশী মহারাজ বলতেন, ঠাকুর ও মা অভেদ, যেমন অগ্নি আর তার দাহিকা শক্তি। শ্রী শ্রী মা মাদ্রাজে গেলে ঠাকুরের থালা গ্লাস তার জন্য বের করে দিয়েছিলেন। গ্লাসে জল খেয়ে মা অবশ্য বলেছিলেন, এই গ্লাসে আর ঠাকুরকে দিও না। শশী মহারাজ অবশ্য মায়ের আজ্ঞা পালন করেছিলেন। স্বামীজি প্রসঙ্গে শশী মহারাজ বলতেন, স্বামীজি হচ্ছেন জগৎগুরু, তাদের লেকচার প্রভৃতি দেওয়ার সাজে আমাদের উপর করা, আমাদের ওসব করা মানে বানর যেমন মানুষকে দাঁতন করতে দেখলে তার পরিত্যক্ত দাঁতন কাঠিটা নিয়ে নিজের দাঁতে ঘষতে থাকে, সেরকম বাদরামো। তিনি নিজে বসে বসে প্রসঙ্গাদি করতেন। ঠাকুরের ভোগ হওয়ার পর স্বামীজির কাছে 5 মিনিট রাখা হতো, তারপর সেই ভোগ বের করা হতো।